ফিলিস্তিন ইস্যু করে বিশ্ব মুসলিম ঐক্য করে,
ফিলিস্তিন ইস্যু করে বিশ্ব মুসলিম ঐক্য করে,
জমিনে দাফন করে,
জমিনে দাফন করে ইহুদি বেঈমান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান।
যে দেখো ফিলিস্তিনে কত শিশুর রক্ত ঝরে, প্রতিশোধ নিতেই হবে ময়দানে চল কাফন পরে।
যে দেখো ফিলিস্তিনে কত শিশুর রক্ত ঝরে, প্রতিশোধ নিতে হবে ময়দানে চল কাফন পরে, প্রতিশোধ নিতে হবে ময়দানে চল কাফন পরে।
তাকবীর ধ্বনি দিয়ে চলো মোরা যাই এগিয়ে,
তাকবীর ধ্বনি দিয়ে চলো মোরা যায় এগিয়ে, ফিরিয়ে আনবো মোরা আল আকসার মান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান।
ফিলিস্তিন ইস্যু করে বিশ্ব মুসলিম ঐক্য করে।